আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে যারা এখন মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টার মানে এসে মানে ক্লাস শিখে বা কোচিং শিখতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিও খুব হেল্পফুল হবে। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য সুমন ভাই। সুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের এই ট্রেনিং সেন্টারের নাম ঠিকানা ডেটে বলে দেন।
আমাদের ট্রেনিং সেন্টারের নাম হচ্ছে iFix first training centre, Hatirpool, Motaleb প্লাজার অপোজিট পাশে।
এই কোর্সটার মধ্যে কি কি কোর্সগুলো শেখানো হয়?
আমাদের এখানে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কোর্স শেখানো হয়।
আচ্ছা, মানে ধরেন আমাদের এসএসসি পরীক্ষার্থী বা অনেক সময় আছে যারা ফাইভ পাস করছে বা লেখাপড়া করে না, তারা কি এই ট্রেনিং সেন্টারে ভর্তি হতে পারবে?
না, অবশ্যই আমি বলবো হচ্ছে পড়ালেখার পাশাপাশি হ্যান্ড স্কিল মানে কারিগরি শিক্ষাটা দরকার মানুষের। কারণ পড়ালেখা দেখা যাচ্ছে দীর্ঘ দশ বছর পনেরো বছর পড়ালেখা করার পর অনেকে চাকরির জন্য ঘুরতেছে, ঠিক আছে।
এই কোর্সটা কত দিনের ভাইয়া?
আমাদের কোর্সটা বেসিক কোর্সটা হচ্ছে তিন মাস, হ্যাঁ, দুই মাস দশ দিন হচ্ছে কোর্স আমাদের, আর বিশ দিন হচ্ছে ইন্টার্নি।
তিন মাস।
ইন্টার্নিটার কারণ হচ্ছে কেন যে একটা স্টুডেন্ট কাজ শিখবে, হাতে কলমে শিখবে, ঠিক আছে, বাট মার্কেটে গিয়ে হচ্ছে কাস্টমারের সাথে কিভাবে কথা বলবে, কিভাবে একটা কাস্টমারকে কনভিন্স করবে, মানে একটা কাস্টমারের সাথে কিভাবে টোটাল ডিলিং করবে, সেটার জন্য হচ্ছে আমাদের ইন্টার্নি দেওয়া হয়।
আচ্ছা, যেহেতু আপনারা ট্রেনিং দিতেছেন, যেহেতু আপনাদের নিজস্ব তো শপ আছে না IT first?
হ্যাঁ হ্যাঁ, Motaleb প্লাজায় আমাদের হচ্ছে ইন্টার্নির জন্য আলাদা আঠারোটা আউটলেট আছে, শপ আছে।
আচ্ছা,
যদি স্টুডেন্ট সে যদি কাজে কর্মে খুব ভালো হয় তাকে চাকরির ব্যবস্থা আছে আমাদের।
মাশাআল্লাহ, এই জিনিসটা খুব ভালো লাগছে। আমার সাবস্ক্রাইবার যারা আসবে, যারা যারা ভর্তি হবে ট্রেনিং এ, মানে এখানে পাশাপাশি আপনাদের সরাসরি আপনাদের মানে শপের মধ্যে জব করতে পারবে, তাই না? যদি ভালো স্কিল।
এখানে হ্যাঁ, এখানে অবশ্যই সে কোর্স করবে, কোর্স করার পর তার পারফরমেন্স একটা বিষয় হচ্ছে, আপনি আপনার প্ল্যাটফর্মে এমন কাউকে রাখবেন না যে কিছু করতে পারবে না। আপনার পারফরমেন্স উপর ডিপেন্ড করবে আপনার জবটা, তাই না?
আচ্ছা আচ্ছা, এই জন্য কিন্তু
এখন তার পারফরমেন্স সে যদি খুব সুন্দরভাবে শিখে, একটা স্যার কাউকে কোনো স্টুডেন্টকে কম শেখায় না, সব স্টুডেন্টকে একই সাথে শেখায়, একই টাইমে শেখায়, তাই না? এখন যেই স্টুডেন্টের পারফরমেন্স ভালো হবে, যে ভালো শিখবে, শেখার চেষ্টা করবে, তাকেই হচ্ছে জবের অফার করা হয়।
ঠিক আছে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যারা ঘরে বসে বেকার আছেন তারা কিন্তু চাইলে এই কোর্সটা শিখে মানে হাতে স্কিল বেড়ে কিন্তু বিদেশে দেশে দেশে দেশের বাইরে ভালো একটা ডেভেলপ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো যারা কিনা যোগাযোগ করতে যাচ্ছে, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর আসার লোকেশনটা যেটা ক্লিয়ার করে দিতে।
লোকেশন হচ্ছে হাতিরপুল, সোনারগাঁও রোড, মোতালেব প্লাজা, একটা শপিং কমপ্লেক্সের অপোজিটে আমাদের হচ্ছে কর্পোরেট অফিস আছে। কর্পোরেট অফিসে কথা বলতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে আপনার মোতালেব প্লাজার সামনে এসে কল করলেই পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, আমার অনেক সাবস্ক্রাইবার যারা কিনা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখতেছে বা এখানে আসা যাওয়া বা থাকার কোনো ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ হচ্ছে ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য হচ্ছে হোস্টেলের ব্যবস্থা আছে, কারণ এখানে সবার আত্মীয় স্বজন বা নিজস্ব কোনো ফ্যামিলি পরিবার নাই, তো সেই জন্য হচ্ছে হোস্টেলের অবশ্যই দরকার আছে। আর আমাদের এখানে সুন্দর মনোরম পরিবেশে হোস্টেল আছে।
আচ্ছা ভাই, এছাড়া যারা যারা চাকরি করে তারা কি এই কোর্সটা শিখতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন পারবে না, কারণ হচ্ছে এখানে স্টুডেন্ট এবং চাকরিজীবী যারা আছে তাদের জন্য হচ্ছে এই কোর্সটা। কারণ হ্যান্ড স্কিল, আমি বললাম কারিগরি শিক্ষা পড়ালেখার পাশাপাশি করতে পারবে, চাকরির পাশাপাশি করতে পারবে। এই চাকরির পাশাপাশি পড়ালেখার পাশাপাশি করার জন্য আমাদের কোর্সগুলো হচ্ছে আপনার শিফট অনুযায়ী ভাগ করা হয়েছে। Morning shift, noon shift, afternoon, evening, এরকম শিফট অনুযায়ী আলাদা আলাদাভাবে টাইম অনুযায়ী ভাগ করা হয়েছে।
ঠিক
যা যা টাইম অনুযায়ী সে কোর্স করতে পারবে।
আচ্ছা বেশ, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই স্ক্রিন নাম্বার দ্বারা যোগাযোগ করতে পারেন। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের নামাজ পড়বেন, নামাজ পড়ার জন্য উৎসাহিত থাকবেন। আসসালামু আলাইকুম। আচ্ছা ভিউয়ার্স, আমরা এক সরাসরি এক স্টুডেন্টের সাথে পরিচয়, উনি কিন্তু এই মোবাইল ডেভেলপ মানে এই ট্রেনিং সেন্টারে ভর্তি হচ্ছে। আমাকে একটা ইন্টারভিউ নিয়ে আসলে এখানে এসে কি কি শিখতে পারলে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই ভাইয়ের নামটা?
মোহাম্মদ সালান, আমি দিনাজপুর থেকে আসছি।
আচ্ছা ভাই, আপনি যে এখানে আসছেন কতদিন হয়েছে মানে এই কোর্স শিখতেছেন?
আমার এখন দুই মাস বেসিক কোর্স করতেছি।
হ্যাঁ, দুই মাস। আচ্ছা, কি কি শিখলেন? আপনার আশেপাশে যে সামনে যে ইকুইপমেন্ট গুলো আছে এই নামগুলো শিখতে পারছেন ভালো?
জি অবশ্যই, এগুলো আমি এখন পরিমাপ করতে পারি। যেটা এটা হট এয়ার গান, এটা দিয়ে আমরা আইসি রিবোলিং করি, হ্যাঁ আইসি চেঞ্জ করি, তারপর ডিসি পাওয়ার সাপ্লাই, এটা দিয়ে আমরা শনাক্ত করি যে আমাদের ফাইন্ড আউট করতে পারি যে আমাদের সার্কিট বোর্ডে কোন কোন কম্পোনেন্টের সমস্যা, এগুলো আমরা ফাইন্ড আউট করি।
আচ্ছা আচ্ছা, এটা দে তাই না?
জি,
এটা দে। আচ্ছা, এইটার নাম কি ভাইয়া?
এটা মাইক্রোস্কোপ।
মাইক্রোস্কোপ। এটাতে ওই যে ছোট ছোট প্রবলেম গুলো আছে যে।
জি জি, এটা ফাইন্ড আউট করতে পারি। আর এখানে লাইনে কোনো সমস্যা হলে এটা সুন্দরভাবে ক্লিয়ারলি আমরা দেখতে পাই।
আচ্ছা মাশাআল্লাহ। আর এই মিটারটার কাজটা কি ভাইয়া?
যেটা মাল্টিমিটার, এটা দিয়ে আমরা সকল কম্পোনেন্টের জিআর ভ্যালু, এটার মান কত, এগুলো সঠিকভাবে নির্ণয় করতে পারি।
আচ্ছা, এই টুলস কি আপনাদের আলাদা ট্রেনিং সেন্টার আরেক ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ভাইয়া, কোন জেলা থেকে আসছেন?
আমি হচ্ছে যে আমার হোম টাউন হচ্ছে যে ফেনী, আমি ফেনী থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখানে কি আপনি হোস্টেল থেকে এই কোর্সটা করতেছেন নাকি?
না না, আমি আমার আপুর বাসায় মানে থাইকা পর এখানে আসছি, এখানে কোচিং করতেছি। আর এমনিতে হচ্ছে যে আমার বাসা হচ্ছে যে মেরুল বাড্ডা।
আচ্ছা, এই কোর্সটা শেখার জন্য মানে মাধ্যমটা কিভাবে পেয়েছেন?
আমি মোটামুটি অনেক কোচিং সেন্টার ভিজিট ভিজিট করছিলাম, বাট সবগুলো থেকে মানে আমার কাছে আইফিক্স ফাস্ট অনেক অ্যাডভান্স মনে হয়েছে। আর আইফিক্স ফাস্টের হচ্ছে যে মানে সবার জন্য একটা একটা করে ইকুইপমেন্ট ইকুইপমেন্টস দেওয়া আছে, মানে আমরা একজনের মানে একজনের ইকুইপমেন্ট আরেকজন।
একজন একজন ইকুইপমেন্ট একজন ধরা লাগে না আর কি। আমি যদি একটু দেখে তাতে এই জিনিসটা আমাদের খুব ভালো লাগছে। তো এক একজনের জন্য এক একটা ইকুইপমেন্ট, যেন এক একজনের না ধরা লাগে। ঠিক আছে।